আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে আলিম ফ্যাব্রিক্সে। তো চলেন কথা না বাড়ায়া ডাইরেক্ট অ্যাকশনে যাওয়া যাক ইনশাআল্লাহ। সো আপনারা কি ভাই যদি সস্তায় গজ কাপড় কিনতে চান তাহলে দেরি কইরেন না, চলে আসেন আলিম ফ্যাব্রিক্সে। লোকেশন আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনের ডান পাশে দেখতে পারবেন, সুবাস্তু নজর ভ্যালির নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আলিম ফেব্রিক্স। গেটে ঢুইকাই জাস্ট হাতের ডান পাশে। যদি ভালো কাপড় চান কম দামে, দামে কম মানে ভালো কাপড় চান, আসলেও ভালো গজ কাপড় কিনতে চান, দেরি করেন না, চলে আসেন আলিম ফ্যাব্রিক্সে। এইখানে আপনি পাবেন নানা রকমের ফ্যাব্রিক্স, সুতি আছে, জর্জেট আছে, নেট প্লাস সুতি আছে, সুতি প্লাস জর্জেট আছে, শামু সিল্ক লিলেন আছে, চায়না ফ্যাব্রিক আছে। অথবা এই গরম ভাই মারাত্মক গরম, যাই হোক আল্লাহর সব দিনই সমান, গরম হোক ঠান্ডা হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব দিনের জন্যই আলহামদুলিল্লাহ। পাকিস্তানি ডিজিটাল লনের যে কাপড় বা জর্জেট যে কাপড়, সেইটা হচ্ছে ফুল বডিতে কাজ করা। এই ধরনের কাপড় আপনারা আলিম ফ্যাব্রিক্সে পাওয়া যাবেন। তাদের বিশেষত্ব হইতেছে তারা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় সেল করে, হোলসেল প্রাইসে হচ্ছে রিটেইলে সেল করে তারা, এবং হোলসেলের অপশনও আছে, রিটেইলের অপশনও আছে, এবং আপনারা পাবেন এইখানে কম দামে প্রিমিয়াম লেভেলের কাপড়। আজকে দুইজন খুব কাছের মানুষের নিয়ে আসছি আলিম ফ্যাব্রিক্সে। অবশ্যই কাপড়ের মান খুবই ভালো এবং কাপড়ের আসলেই খুবই ভালো এবং দাম হচ্ছে সত্যি হাতের নাগালে। হয়তো ভাবতেছেন আমি বাড়ায় বাড়ায় বলতেছি, না ভাই আমি কোনো বাড়ায় বলতেছি না। প্রায় 1.5 বছর ধরে এইখান থেকে কাপড় পারচেস করতেছি, আলহামদুলিল্লাহ জিনিস ভালো পাইছি। সো ভাবলাম একটা তো বলতেই পারি। এখন ওরা আমারে না কোনো ব্লগ করতে বলছিল, না কোনো টাকা দিছিল বা না কোনো কিছু দিছিল। এইটা আমি যেহেতু কাপড় ভালো পাইছি, কাপড় অনেক দিন ধরে ইউজ করতেছি, সো ভাবলাম একটা তো রিভিউ দিতেই পারি, ঠিক আছে, আর তো কোনো কিছু না। সো যারা যারা হচ্ছে আলিম ফ্যাব্রিক্সে যাইতে চাচ্ছেন তারা একটা বার ট্রাই করেন ইনশাআল্লাহ। আশা করি আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আমার কথা বিশ্বাস কইরেন না, আপনি নিজে যান, আপনি নিজে গিয়ে কিনেন, যাচাই করেন, তারপর ভাই আপনি নিজেই হ্যাপি থাকবেন ইনশাআল্লাহ। আলিম ফেব্রিক্স মনে রাখবেন, সুবাস্তু নজর ভ্যালির ঠিক নিচতলায়, এবং ওনাদের কাস্টমার বিহেভিয়ার আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং ভাই ওরা হচ্ছে সত্যি দাম হাতের নাগালে রাইখাই কাপড় সেল করে যাইতেছে। এবং আপনি যদি ফ্যাশন ডিজাইনিং করেন বা হচ্ছে নিজের জন্য কাপড় কিনেন বা প্রিয়জনকে গিফট করতে চান বা তা ভাই বিজনেসের পারপাসেও চান, তাহলে অবশ্যই আপনি আলিম ফ্যাব্রিক্সে একটা বার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ঠকবেন না ভাই ইনশাআল্লাহ। সো দেখা হবে পরের কোনো ব্লগে। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কইরেন, পছন্দ যদি না হয় ডিসলাইক কইরেন, একটু কমেন্ট কইরেন যে কেন ভালো লাগলো না, তাইলে আর কি ভালো লাগবে যে ভাই আমি ভিডিওতে কি সমস্যা, এটার জন্য আমি হচ্ছে পরে ভিডিওটারে এনরিচ করতে পারবো ইনশাআল্লাহ। সো দেখা হবে পরের কোনো ব্লগে, সিগন্যালেই আছে, চলে আসতেছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ব্লগে, খুব দেরি হবে না ইনশাআল্লাহ চলে আসবে। সো সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।